ছাদ তো ঠিকই আছে, বৃষ্টি এলো কোত্থেকে?
কর্পোরেশন থেকে।
রোজ সকালে কি তোর এটা না করলেই নয়?
আর রোজ সকালে দেরিতে তোর ঘুম থেকে না উঠলেই নয়। কটা বাজে?
ঘড়ি দেখিনি, স্বপ্ন দেখছিলাম।
ও, স্বপ্ন দেখছিলিস? তা কি স্বপ্নটা শুনি?
থাইল্যান্ডের ফুকেট দ্বীপ, সেখানে দাঁড়িয়ে আমি, আশেপাশে কেউ নেই, তুইও নেই।
বেঁচে গেছিস। আমি ওখানে থাকলে তোর কান ধরে হিড়হিড় করে টেনে আনতাম। হ্যাঁ, ফোকটে ফুকেট দ্বীপ দেখছি। পৌনে একটা বাজে, আটটার মধ্যে ব্রেকফাস্ট টেবিলে না এলে ওই ব্রেকফাস্টটাও ফুকেটে খেতে হবে, ফোকটাই।